হ্যালো হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আর আজকে আমরা চলে এসেছি বার্মিজ মার্কেটে আমরা অনেক কিছু কেনাকাটা করেছি বাট এখন হচ্ছে সুটকির আইটেম সো সাথেই থাকুন প্রতিটা জিনিস এত দাম চায় খুব দামাদামি করে তাই আমরা এত ঘুরা ঘুরছি নেওয়া হয় না এখনো তারপরে ব্যাগ ফ্যাগ এগুলোও নিব তো আমরা আরেক জায়গায় যাচ্ছি এখন আমরা হচ্ছে বালা চাও দেখছি এই যে এই যে বালা চাও এখানে ছোট বক্স আর এখানে হচ্ছে বড় বক্সটা রাখা বালা চায় কত বলছে

ওইখানে আরকি দাম দামি তো হয়নি দাম অনেক বেশি চায় যার জন্য ওইখান থেকে কিনতে পারিনি আমরা আরেক জায়গায় দেখতে যাচ্ছি এই যে

কত করে এটা ভাইয়া কত রাখতে পারবেন বলেন না এটা এটা বড়টা এটা হচ্ছে আরেকটা দোকান এখানেও আবার এসেছি বালা জন্য কারণ অন্যগুলোতে দামাদামি তো বলছে না

টাইগার বোনাবার কিনা তো মাথা ব্যথা তো